আসসালামু আলাইকুম, আমি জাহিদুর রহমান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে, যখন আমি রাস্তা পার হচ্ছিলাম তখন রাস্তার উপরে একটি ওট আসছিল। তো আসার কারণে তো আমি আপনাদেরকে একটি কথা বলবো, ওটে কি সমস্যা হতে পারে, ওট অ্যাক্সিডেন্ট করলে কি সমস্যা হতে পারে এই বিষয় নিয়ে। যখন প্রবাসে আমরা গাড়ি ড্রাইভ করবেন, আমাদের ওমানের সিস্টেম হচ্ছে যে যখন আমি রাত্রেবেলা গাড়ি ড্রাইভ করবো, রাস্তার মধ্যে ওট আসুক কিংবা ছাগল আসুক, আর দিনের বেলা যখন আমি গাড়ি ড্রাইভ করবো রাস্তার মধ্যে যদি ওট আসে আসে বা ছাগল আসে, তখন কি করণীয়, রাত্রেবেলা কি করণীয় বা দিনের বেলা কি করণীয়। এখন দেখতেছেন আমার এই যে ভিডিওর মধ্যে যে ভিডিওটা চলতেছে, যখন আমি দিনে ড্রাইভ করছি তখন রাস্তার উপরে ওট আসছে। আসার কারণে দেখেন আমার সামনে একটা গাড়ি অপেক্ষা করতেছে বা আমি এখানে অপেক্ষা করতেছি ফোর সিগন্যাল দিয়ে। তো এখন যদি অন্য একটা পিছিয়ে থেকে গাড়ি আসে সেও দাঁড়াইতে হইব, বা আমার সামনে যে গাড়িটা আছে সেও দাঁড়াইতে হইব। এখানে ঘটনা হচ্ছে যে যখন ওট রাত্রের বেলা আপনি গাড়ি ড্রাইভ করবেন তখন ওট যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন তাহলে <clears throat> ওটের জরিমানা কিন্তু আপনাকে অবশ্যই বহন করতে হইব। যদি ছাগল অ্যাক্সিডেন্ট করেন তাহলে ছাগলের জরিমানাও কিন্তু আপনি বহন করতে হইব, আর আপনার গাড়ি আপনি নিজে ঠিক করতে হইব। তাহলে এখন রাত্রেবেলা আসেন, রাত্রেবেলা যখন আপনি ওট অ্যাক্সিডেন্ট করবেন তখন যে ওটের মালিক, ওটের মালিক আপনার গাড়ির দায়ভার নির্ভর করতে হইব বা ওটের জরিমানা আপনার দিতে হইব না। তো এখানে ঘটনা হচ্ছে যে রাত্রেবেলা যদি আপনি ওর গাড়ির ওট অ্যাক্সিডেন্ট করেন, ওটের মালিক খুঁজে পাইবেন না আপনি। রাত্রেবেলা যদি ওট বা ছাগল অ্যাক্সিডেন্ট করেন, আপনার যদি বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে, কিন্তু আপনি ওটের মালিক খুঁজে পাইতেন না। কি কারণে? রাত্রেবেলা সে জরিমানা দিতে হইব আপনার। আর দিনের বেলা যখন আপনি অ্যাক্সিডেন্ট করবেন বা ওটা মারা গেছে বা ছাগলটা মারা গেছে, তখন কিন্তু আপনি পুলিশ আসবো বা একজন এক যে দেখবো সেও আপনাকে সিগন্যাল দিয়ে দাঁড় করাইবো যে তুই দিনের বেলা কেন ওট মারে দিছিস বা ছাগল মারে দিছিস, তোর কি চোখ নাই, গাড়িটা তুই কীভাবে চালাইতেছিস? তো পুলিশ আসবো, পুলিশ আসি ওটের গলার মধ্যে একটা সিম থাকে বা নাম্বার থাকে, ওইটা বাইর করবো, বাইর করার পরে ওই নাম্বারে কল দেবো। সচরাচর যখন মরুভূমিতে ওট হাঁটে, ওটের মধ্যে কিন্তু যে কোনো একটা সিম থাকে, গলার মধ্যে একটা সিম থাকে বা একটা নাম্বার থাকে। তো তখন দিনের বেলা যখন পুলিশ আসি কল দিব, তখন হ্যাঁ বলবো হ্যাঁ আমার ওট কী হয়েছে। আর রাত্রেবেলা যখন পুলিশ আসি কল দিব, কবো আমি চিনি না, আমি জানি না। সমস্যা হয়েছে তো এই জায়গার মধ্যে। তো সবাই প্রবাসে যখন গাড়ি চালাইবেন, বেশিরভাগ গ্রামের রাস্তায়, তখন আপনারা রাস্তা দেখে শুনে চালাইবেন, রাত্রেবেলা হোক আর দিনের বেলা হোক, অটো অ্যাক্সিডেন্ট করবেন না বা ছাগল অ্যাক্সিডেন্ট করবেন না, এতে আপনারও ক্ষতি হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।